এ জীবনে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য টাকা পয়সার মূল্য অনেক বেশি। টাকা পয়সা ছাড়া কেউই কাউকে দাম দেয় না। যার টাকা পয়সা আছে তাকে সবাই সম্মান করে, সবাই দাম দেয়। যে সমস্ত মানুষের টাকা পয়সা কম আছে, দেখবেন সেই সমাজের মানুষগুলোই তাদেরকে কিন্তু বেশি মূল্যায়ন করে না। এটাই হলো আমাদের বাস্তবতা। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইউটিউবের ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম আবারও নতুন একটি ভিডিওর সাথে। আশা করছি আপনারা লাইক দিয়ে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন। ভিডিওটি দেখে সুন্দর একটা মন্তব্য জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল বাটন অপশনটি অল করে রাখবেন, তাহলে যখন যখন ভিডিও আপলোড করব তখনই কিন্তু আমার এই ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন আকারে। আশা করছি আপনারা শেষ পর্যন্ত থাকবেন। আসলে বর্তমান সময়ে টাকা পয়সা ছাড়া আসলে কোনো মূল্য নেই। টাকা পয়সা আজকের যুগে এ যেন মানুষের সম্মান, ভালোবাসা, এমনকি সম্পর্কের একটা মাপকাঠি হয়ে দাঁড়িয়েছে। বাস্তবতা যতই কষ্টদায়ক হোক, সত্যটা হলো টাকা ছাড়া আজকের সমাজে মানুষ মানুষকে মূল্য দেয় না। দেখবেন এই সমাজে একজন যদি গরিব মানুষ অনেক বেশি সৎ হয়, অনেক পরিশ্রমী হয়, অনেক হৃদয়বান হয়, তবুও দেখবেন যে সমাজে তাকে কিন্তু বেশি প্রায়োরিটি দেওয়া হয় না। আর বিপরীত দিকে দেখেন একজন টাকাওয়ালা, একজন ধন সম্পদওয়ালা মানুষ যদি অনেক বড় ধরনের একটা ভুলও করে থাকে, তাকে কিন্তু ক্ষমা করে দেওয়া হয়। আসলে এটাই হলো আমাদের বাস্তবতা। যখন হাতে টাকা পয়সা থাকে না তখন কিন্তু আমরা বুঝতে পারি যে আসলে একটা টাকার মূল্য কতই বেশি। আমরা যারা মধ্যবিত্ত পরিবারের সদস্যরা আছি, আমরা যারা মধ্যবিত্ত সংসারে থেকে জীবনযাপন করছি, আসলে আমাদের কষ্টটা আমরা কখনো কাউকে প্রকাশ করতে পারবো না। আমাদেরকে যে কত কিছু হিসেব করে চলতে হয়, কত ত্যাগ করতে হয়, সেটা শুধু আমরাই জানি। আমরা না আমাদের ভেতরেরটা কখনো কাউকে প্রকাশ করতে পারি না, আমাদের ভেতরে কি আছে। আসলে আমরা নিজেরাই চেষ্টা করি যেন সবসময় ভালো থাকতে পারি, নিজের পরিবার পরিজন সবাইকে নিয়ে যেন ভালো থাকতে পারি, আমরা কিন্তু সেই চেষ্টাটাই করি। নিজেকে ভালো রাখার জন্য, আমাদের এই সংসারটাকে ভালো রাখার জন্য আমাদের যত বেশি কষ্টই হোক, যতটা ত্যাগ স্বীকার করতে হোক, আমরা কিন্তু করে থাকি।
তারপরেও কিন্তু অনেক সময় এমন অনেক সময় সামনে চলে আসে, সেখানে কিন্তু আমাদেরকে অনেক বেশি হিমশিম খেতে হয়। দেখবেন এই কঠিন বিপদের দিনগুলোতে আপনার আশেপাশে কেউই থাকবে না। যদি আপনার অনেক কিছু থাকতো, অনেক টাকা পয়সা থাকতো, অর্থ সম্পদ থাকতো, তাহলে দেখবেন যে আপনার পাশে সবাই থাকতো। আপনার নেই এই কারণে দেখবেন আপনার পাশে খুব কমই মানুষ থাকে। আর এই কঠিন বিপদের সময় যে সকল মানুষেরা, যে সকল বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকে পাশে, তারাই কিন্তু ভেবে নেবেন যে আপনার প্রকৃত বন্ধু। যারা অন্যদের কষ্ট বোঝে তারাই হচ্ছে প্রকৃত বন্ধু। আসলে বর্তমান সময়ে তেলা মাথায় কিন্তু সবাই তেল দেয়, যার কিন্তু নেই তাকে কিন্তু তেল দেয় না। যাই হোক, কখনো অন্যের আশা করা যাবে না। সব সময় আমাদেরকে চেষ্টা করতে হবে আমরা নিজেরা নিজেদের নিয়ে যেন স্বাবলম্বী হয়ে থাকতে পারি, অন্যের কাছে যেন হাত পাততে না হয়। আমি সবসময় এই দোয়াটা সৃষ্টিকর্তার কাছে করি যেন আমি সুন্দরভাবে চলতে পারি। আমার কিছু না থাক সেটাতে কোনো আফসোস নেই, আমার দিনগুলো যেন সুন্দর যায়, ভালোভাবে কেটে যায়, এটাই আমি চাই। তিন বেলা যেন তিন মুঠো ভাত খেতে পারি, সুন্দরভাবে যেন বেঁচে থাকতে পারি, এটাই। বেশি আশা কখনোই করি না। আসলে বেশি আশা জীবনকে আরও বেশি নৈরাশা করে তোলে। সেই জন্য যেভাবে আছি, যেই অবস্থানে আছি, সেখান থেকে ভালো থাকার চেষ্টা করি। সৃষ্টিকর্তার কাছে সবসময় শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা যেন আমাকে ভালো রাখেন, সুস্থ রাখেন, সবাইকে নিয়ে যেন ভালো থাকতে পারি। আসলে আমরা যারা মধ্যবিত্ত আছি, আমাদেরকে অনেক চিন্তা ভাবনা করে যে কোনো কাজ করতে হয়। যখন আমরা বিপদের মধ্যে পড়ে যাই তখন অনেক বেশি আমরা চিন্তায় পড়ে যাই যে এই সমস্যাগুলো আমরা কিভাবে সমাধান করব। আসলে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া আর কিন্তু ভরসা রাখার মতো কেউই নেই। ইনশাআল্লাহ তিনি আমাদের সকল বিপদ থেকে অবশ্যই উদ্ধার করবেন। সৃষ্টিকর্তা কাকে কখন কিভাবে পরীক্ষা করেন সেটা কিন্তু আমরা কেউই জানি না। বিশ্বাস করেন, আজকের এই সময়ে দেখবেন যে অনেক বাবা মা আছে যার চারটা পাঁচটা তিনটা সন্তান, সব সন্তানকে কিন্তু সমান চোখে দেখে না। আমি বাস্তব জীবনে অনেক দেখেছি। দেখবেন যে তার যে সন্তানটার একটু টাকা পয়সা বেশি আছে তাকে কিন্তু বেশি প্রায়োরিটি দেয়। আর দেখবেন যে যে একটু নর্মাল তাকে কিন্তু উল্টেও দেখে না, তাকে কখনো জিজ্ঞাসাও করতে আসে না সে কিভাবে চলছে, ফিরছে, খাচ্ছে। আর যার আছে তাকে দেখবেন যে কত ধরনের সহযোগিতা করবে তাকে আরও বড় করার জন্য।
তো এটা আমি অনেক বাস্তব দেখেছি, সেই জন্য আর কি বললাম। তো সবার পরিবারে হয়তো এরকম না, কিছু কিছু পরিবারে আসলে এখনও কিছু বাবা মা আছে সব সন্তানকে সমান চোখে দেখে না। এটা কিন্তু কখনোই ঠিক নয়, তাই না? সন্তান চারটা হোক, পাঁচটা হোক, দুইটা হোক, তিনটা হোক, সবাই কিন্তু সমান, সমান চোখে অবশ্যই দেখা উচিত, সেটা সে অর্থ সম্পদওয়ালা হোক বা না হোক। আসলে বাবা মায়ের জায়গা থেকে সবাইকে সব সময় সমান চোখে দেখা উচিত।
একজন পুরুষ মানুষ জানে যে তার সংসারটা সে কতটা কষ্ট করে চালায়। আমরা যারা গৃহিণীরা আছি আমরা তো বাতাই যে এটা লাগবে ওটা লাগবে, আমরা বলি, আমাদের যখন যেটা প্রয়োজন হয় আমরা কিন্তু বলি। সে কিভাবে আনবে, কিভাবে নিয়ে আসবে, তার হাতে টাকা পয়সা আছে কি না, সেটা কিন্তু আমরা কখনো চিন্তাও করি না। আসলে একজন পুরুষ মানুষ অনেক কষ্ট করে কিন্তু টাকা উপার্জন করে, অনেক পরিশ্রম করে তার পরিবারটার জন্য। সে কিন্তু কখনো নিজের কথা ভাবে না।
নিঃস্বার্থভাবে তার পরিবারের জন্য সারা জীবন ধরে পরিশ্রম, কষ্ট ত্যাগ করে যায়। আর আমরা যারা গৃহিণীরা আছি আমাদেরকেও চেষ্টা করতে হবে ওই মানুষটার পাশে দাঁড়ানোর, ওই মানুষটার সাথে থাকার, ওই মানুষের কষ্টটা বোঝার। আসলে আমরা স্বামী স্ত্রী উভয়ে মিলে যদি একটু বুদ্ধি খাটিয়ে সংসারটা চালাই তাহলে কিন্তু আমরা আসলে খুবই সুন্দরভাবে আমাদের এই সংসারটাকে পরিচালনা করতে পারবো। আসলে এ জীবনে, সংসার জীবনে অনেক বিপদ আপদ, ঝড় ঝাপটা আসবে, এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার। তারপরেও এই কঠিন দিনগুলো আমাদেরকে অতিবাহিত করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো আশা করছি আমার এই কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো আমি জানি না। যদি কোনো ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।